আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান সুজন। আমি একটা সরকারি চাকরি করি। তো করোনাকালে ভাবছিলাম যে চাকরির পাশাপাশি কিছু করা যায় কিনা। এর মধ্যেই একটা আরজে কিবরিয়া ভাইয়ের পেজে একটা ভিডিও দেখি যে shawon mir ভাইয়ের সাইবার সিকিউরিটি নিয়ে ওনার যে অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্টের গল্প, ওখানে দেখে মোটামুটি আমি ইন্সপায়ার হই যে আমিও কেন ফ্রিল্যান্সিং করব না, যেহেতু কাজের ফাঁকে ফাঁকে যদি কি ফ্রিল্যান্সিং করতে পারি খারাপ কি, এই বলে আমি shawon mir ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং ওনার সম্ভবত ফার্স্ট ব্যাচ অথবা সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমি। তো আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি মার্কেট প্লেসে জয়েন করি এবং সাইবার সিকিউরিটির পরে আমি কোর্সটা কমপ্লিট করার পরে আমি কাজে যোগদান করি, প্রোফাইল খুলি, তারপরে বিড করা শুরু করি, কাজ করি। করোনাকালীন সময়টাই মূলত আমি বেশি কাজ করতে পেরেছি। এরপর যখন অফিস শুরু হয়ে যায় এরপরে আর আসলে কাজ তেমনভাবে করা হয় না, কারণ বিভিন্ন দায়িত্ব থাকে অফিসে। হুম তাহলে চলুন দেখি আমি এই কী পরিমাণ কাজ আমি করতে পেরেছি। shawon mir ভাইয়ের আমার সরাসরি আমি আপনার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। জি, এটা হলো আমার প্রোফাইল। আমি যদি কি আমার প্রোফাইলে ক্লিক করি, যে আমার জব সাকসেস রেট আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আমার এইট হান্ড্রেড প্লাস, আমি বারোটা জব করেছি এবং বারো ঘন্টা কাজ করেছি। তো আমি এই এই এগুলো দিয়েই কাজ করি, server server security, malware, virus এসব নিয়ে কাজ করি। তারপরে আমার যদি আমি প্রোফাইলটা একটু দেখাই, আমি যে কাজগুলো করেছি মোটামুটি সবগুলাই ফাইভ স্টার রেটিং আলহামদুলিল্লাহ, বেশিরভাগই ফাইভ স্টার। তো আমার এই ক্রেডিট পুরোটাই হলো আসলে shawon mir ভাইয়ের জন্যে। হ্যাঁ, ওনার সাপোর্ট সাপোর্টে আসলে সম্ভব হয়েছে। তো তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা কোর্স করতে চান, যারা আসলে কাজ করতে চান, ইনকাম করতে চান, তাহলে কোর্সটা শুধু করলে হবে না, রেগুলার প্র্যাকটিস করতে হবে। এর চেয়ে বড় ব্যাপার হলো প্র্যাকটিস করার পরে যখন আপনি নিজেকে ক্যাপাবল মনে করবেন, তখন আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় কম্পিউটারের সামনে দিতে হবে। হুম আমার এটা হয়তো বা এখন আটশো দেখতে পাচ্ছেন, এটা আট হাজার হওয়ার কথা ছিল, কিন্তু বুঝে নিতে চাকরির পাশাপাশি আসলে এগুলো করা খুবই কঠিন, নিয়ার টু ইম্পসিবল।
কারণ এগুলো আসলে সময়, ফ্রিল্যান্সিং মানে হলো সময়ের ব্যাপার, আমি যতটুকু বুঝতে পেরেছি। এবং যে কাজগুলা আমি দেখি যে বেশিরভাগ কাজই পারা যায়, হ্যাঁ, কিন্তু প্রবলেম হলো যে সময়টা হয় না। হ্যাঁ, কাজ বিট করে যদি আমি সময় করতে না পারি, কারণ আট ঘন্টা ফুল টাইম অফিস করার পরে এই আবার ক্লায়েন্টের কাজ করা, দেখা যাবে যে স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে। এই জন্য স্বাস্থ্য নষ্ট করে টাকা ইনকাম করা সেটা আমার আসলে মানে এই জন্য আমি আসলে এত কাজ করতে পারি না। তারপরে দেখি একসময় হয়তো বা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, দেখা যাক। তো আমার সাজেশন হলো shawon mir ভাই কোর্সে আপনারা ভর্তি হতে পারেন এবং ভালোভাবে আপনারা শেষ করে আপনার কাজে যোগদান করতে পারেন। Thank you.